এবার কাজের মেয়ের ছদ্মবেশ ধরে এসে সাক্ষ্যদের বাড়িতে আসলো মহাগৌরী। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটা দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে মহাগৌরী যখন সাক্ষ্যদের বাড়িতে চলে আসে, কারণ সাক্ষ্য যেহেতু ফোন ধরছিল না, কিন্তু সে যখন গাড়ি থেকে নামে এবং সাক্ষ্যদের বাড়িতে যেতে যাবে ঠিক তখনই সে তার গাড়ির লুকিং গ্লাসে দেখে ফেলে যে আসলে দুইটা গুন্ডা তার ওপর নজর রাখছে। আর তখন এটা দেখা মাত্রই মহাগৌরী তো বুঝে যায় যে শাক্যজিৎদের বাড়িতে কেউ নজর রাখছে, তার মানে নিশ্চয়ই এখানে কোনো না কোনো সন্দেহ আছে। আর অন্যদিকে আমরা দেখি যে সাক্ষ্য তো বাড়ির সবাইকে সমস্ত সত্যি কথা বলে দেয়, মানে কাকই, তারপর ঋতু, যারা যারা ছিল সবাইকে সমস্ত কিছু বলে দেয় যে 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 আশিকে কিডন্যাপ করে সাক্ষ্যকে ব্ল্যাকমেল করছে। তখন সাক্ষ্য এটা বলতে থাকে যে আমি যদি একবার মহাগৌরীর সঙ্গে দেখা করতে পারতাম বা কানেক্ট করতে পারতাম তাহলেই হয়ে যেত। আর আমরা দেখি যে তখন মহাগৌরী একদম একটি কাজের মেয়ের ছদ্মবেশ ধরে এসে সাক্ষ্যদের বাড়ির ভিতর ঢুকে যায়। আর তখন ঋতু মহাগৌরীকে দেখে বলে যে আপনি কে? আর তখন মহাগৌরী বলতে থাকে যে আমি হলাম মহাগৌরী। আর তখন তো মহাগৌরীর কথা শুনেই সাক্ষ্য অনেক অবাক হয়ে যায় এবং শেষ পর্যন্ত তার মনের আশাটা পূর্ণ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, সাক্ষ্য এবং মহাগৌরী মিলে কি এবার পারবে যে জেজেদের প্ল্যান ভেস্তে দিয়ে আরশিকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।